দর্শক, মুহূর্তেই প্রধান সমন্বয়কদের সকল দুর্নীতি ফাঁস হয়ে গেছে। এইদিকে ডক্টর ইউনূস এবং উপদেষ্টাদের বিরুদ্ধে সেনাপ্রধান এবং বিএনপি কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনাদের জন্য বড় একটি খবর, সেটি হচ্ছে ভাই, যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনাপ্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনারা অনেকে জানেন যে ডক্টর ইউনূস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরও একটি পাঁচই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে।
যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, এনসিপি কার টাকায় চলে?
তাহলে কোন টিউশনি করে রাজনীতি করে? হাসনাত আব্দুল্লাহর কাছ থেকে জানতে চাই।
এখন নয় মাসে নয় হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু টাকা পাচার করেছে সেটা, এটার উত্তরটা ওনারাই দিতে পারবেন।
বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে আবার।
মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিপি, আর এনসিপি মানে অন্তর্বর্তীকালীন সরকার। সারজিস আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো, পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। ওর বাবাও আওয়ামী লীগ করতো, বঙ্গবন্ধু তো আর কিছু করে না। শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত? তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ওর সত্যিকারই একটা এবারে জীবিত মোস্তাক, এবং এই মোস্তাকের কোনো বিকল্প না।
নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
কি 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 আরেকবার বলুন কি?
নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
জুলাই আগস্টের অভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষকে প্রতারিত করেছে এই জলহস্তিরা। তো মুখ ফসকে যখন সত্যি কথা বের হয়ে যায় তখন শুনতে ভালোই লাগে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই বলি, বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না। এরই মধ্যে সেনাপ্রধান যেই একটা সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়ক উপদেষ্টারা কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক, সেই সাথে সমন্বয়ক সারজিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর সকল দুর্নীতি আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে, যা আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য আপনারা শুনতে পারবেন বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনাপ্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনি অনেকে জানেন যে ডক্টর ইউনূস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরও একটি পাঁচই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে। উল্টো দিকে শুধু এটাই না, আপনার বিএনপি যে বর্তমান বা ইশরাক তারা মেয়র পদে তিনি কেন বসছে না, এটার পিছনে কারণ হচ্ছে উপদেষ্টাদের তিনজনের পদত্যাগ। আর ফাইনালি সেই তিনজনের পদত্যাগ হচ্ছে। আর এর থেকেও সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন একদম নিশ্চিত হয়ে গেল। আমাদের বাংলাদেশের গণমাধ্যমে আপনার মানব জমিন এটা নিশ্চয়তা করছে। উল্টো দিকে আপনার যমুনার যত ষড়যন্ত্র ছিল, মানে অন্তর্বর্তীকালে সরকার আপনার দীর্ঘমেয়াদীভাবে থাকার যে একটা ষড়যন্ত্র, তারপরে হচ্ছে ডক্টর ইউনূস যাতে আরো পাঁচ বছর থাকতে পারে, কিংবা তার যে পদত্যাগকে কেন্দ্র করে আপনার ভুট্টো সাহেব ওরফে নাহিদ ইসলাম তিনি যে আপনার একটা গুঞ্জন ছড়ায় যে ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে বিএনপির এই আন্দোলনকে কেন্দ্র করে, কিংবা বিএনপি যে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে সমালোচনা করতেছে এটাকে কেন্দ্র করে এই দায়ভার নিতে চায় না অন্তর্বর্তীকালে সরকার, এর জন্যই প্রফেসর ডক্টর ইউনূস তিনি পদত্যাগ করবে। এই যে একটা গুঞ্জন ছড়ায়, মানে তারা চাইছিল যে পাঁচই আগস্টের মতো যেভাবে আওয়ামী লীগকে তারা উড়িয়ে দিছে, ঠিক সেভাবেই একই মনে করেন ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে তারা বিএনপিকেও সরাই দিবে, কিন্তু এটাতে তারা টোটালি ব্যর্থ হয়ে যায়। আচ্ছা, এখানে কি বিএনপি আপনার একাই কি আপনার কাজ করছে? না ভাই, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল আমি বলবো যে বাংলাদেশের তিন বাহিনীর প্রধানের, বিশেষ করে সেনা প্রধান মিস্টার ওয়াকারের, তার যে একটা নীরবতা, এই নীরবতার অনেকেই আপনার সুযোগের সদ্ব্যবহার কিন্তু করছে, কিন্তু জাগা মতো ডাবার চাল উল্টে দিছে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার। দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে আপনার যমুনাকে কেন্দ্র করে তারা বা এনসিপি পার্টি আপনার উইদাউট জনগণের ম্যান্ডেটের ছাড়াই তারা যেভাবে আপনার করিডোর কিংবা দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা সমস্ত কিছু উল্টে যায়। অন্যদিকে বাংলাদেশে ডিসেম্বর মাসেই আপনার বা ডিসেম্বরকে কেন্দ্র করেই নির্বাচন সুনিশ্চিত। এর সাথেও আপনার আরও একটি কথা, সেটি হচ্ছে আওয়ামী লীগের বিষয়। এখন কথা হচ্ছে বিএনপি যেখানে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেহেতু আপনার নির্বাচন যে সামনে কেন্দ্র করে হচ্ছে, এই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এই বিষয়টা কথা বলি। এর ভিতরে বলতে হয় যে ভাই হ্যাঁ, আওয়ামী লীগ আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট, তবে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তবে আওয়ামী লীগ আসবে এটা হান্ড্রেড পার্সেন্ট নির্বাচনে। উল্টো দিকে আপনার আসিফ ভুইয়া, তারপর হচ্ছে আরেকজন মাস্টার মাইন্ড মাহফুজ, আরেকজন উপদেষ্টা হচ্ছে খলিলুল্লাহ, এই তিনজনের পদত্যাগ সুনিশ্চিত। মানে অন্তর্বর্তীকালে সরকার থেকে এই তিনজন আর থাকছে না, এই তিনজন পদত্যাগ করবে, তারা আপনার তাদের যে নিজ দল সেখানে তারা ফিরে যাচ্ছে। উল্টো দিকে নাহিদ ইসলাম এটাকে কেন্দ্র করে, মানে যমুনার যে ষড়যন্ত্র আপনার জাস্ট লাথি মেরে উড়িয়ে দিল বা সেনাবাহিনীর কাছে বা বিএনপির কাছে পাত্তাও পেল না এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা এনসিপি, এটার আরও একটি নমুনা হচ্ছে আপনারা এই দৃশ্যটি দেখেন। আপনার এই কি বলে ভুট্টো সাহেব কি বলে যে এনসিপির সাথে নাকি এদের কোনো যোগাযোগ বা ওই ধরনের কোনো সম্পর্ক নাই। মানে ভাই মিথ্যা বলারও একটা লিমিট থাকা দরকার। মানুষ আসলে এক মুখে কত ধরনের মিথ্যা আসলে রটাতে পারে। একে তো মনে করেন পাঁচই আগস্টের সেই ঘটনাকে কেন্দ্র করে একটা ম্যাটোকুলাস ডিজাইনের মাধ্যমে সরকার পতন করে, দ্বিতীয়ত আরও একটি ম্যাটোকুলাস ডিজাইন তারা সাজায়, কিন্তু এই ডিজাইনে তারা নিজেরাই মনে করেন শেষ হয়ে যায়, অনেকটা নিজের পায়ে তারা নিজেরাই মনে করেন কুড়াল মারে। বর্তমান বিএনপির অবস্থান হচ্ছে ঢাকার রাজপথে অন্যতম, কারণ এই তিনজন উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত বিএনপি তাদের নিজ নিজ বাসায় ফিরে যাবে না। এখন খেলা হচ্ছে উল্টো দিকে। বর্তমান আপনার সেনাবাহিনীও তারা ঢাকার রাজপথে বা বাংলাদেশে সারা দেশে তারা বর্তমান নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। একে একে বাংলাদেশে যে ডিসেম্বরে যে নির্বাচনকে কেন্দ্র করে যতটুকু সংস্কার দরকার বা আইন শৃঙ্খলা বাহিনী যতটুকু নিয়ন্ত্রণ করা দরকার, বর্তমান সেনাবাহিনী ঢাকার রাজপথে নয় শুধু আপনার সারা বাংলাদেশকে ঘিরেই যতটুকু সংস্কার কিংবা যতটুকু নিরাপত্তা দরকার আপনার ক্রিমিনাল কন বা দুর্নীতি কন, যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এবং সাধারণ জনগণ তার যে ভোটের অধিকার বা একটা গণতান্ত্রিক দেশের একটা মানুষের বা সাধারণ জনগণের ই কি আসলে কি বলে স্বীকৃতি কি ভোট, তাই তো সেই ভোট আপনার নিশ্চয়তা করা যাতে মানুষ তার যেখানে মন চায় সেখানেই তিনি ভোটটা দিতে পারে, এই ধরনের একটা কাজ বর্তমান চালাচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় বাহিনী সেনাবাহিনী। তবে এটা খুবই খুশির খবর যে এনসিপি পার্টি আর থাকছে না এবং অন্তর্বর্তীকালে সরকারের যে তিনজন উপদেষ্টা, বিশেষ করে আপনার মাস্টারমাইন্ড আর হচ্ছে আসিফ ভুঁইয়া, তারা থাকছে না, তারা পদত্যাগ করতেছে। উল্টো দিকে ডিসেম্বরেই নির্বাচন হচ্ছে। এর সাথেই আপনার শাহাবুদ্দিন রাষ্ট্রপতি চুপ্পু তিনিও তার পদে অটল থাকবেন এবং এই ডক্টর ইউনূস তিনি আসল কতদিন থাকবে এটি হচ্ছে দেখার বিষয়। তবে গুড নিউজ হচ্ছে যে ভাই ডিসেম্বরের ভিতরেই নির্বাচন হচ্ছে আর অন্তর্বর্তীকালে সরকার যাচ্ছে গাড়ার ভিতরে। এখন দেখার বিষয় যে আপনার আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করে কিনা, যেহেতু বিএনপি আপনার কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ পক্ষে নয়, তারা টোটালি বিপক্ষে বা সর্বদলীয় কে কেন্দ্র করে একটা গণতন্ত্র প্রক্রিয়ায় বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে একটা সুন্দর সংস্কার বা কিভাবে সুষ্ঠু একটা নির্বাচন করা যায় সেই কাজেই বর্তমান আপনার কাজ করতেছে বাংলাদেশ সেনাবাহিনী আর হচ্ছে বিএনপি। এখন দেখার বিষয় যে এই ঘটনাটা আসলে এনসিপির উপরে কতটুকু প্রভাব পড়ে। সর্বশেষ আমি উপদেষ্টাদের নিয়ে একটা কথা বলি। সমন্বয়ক সার্জিস, হাসনাত আর আসিফ এরা আসলে পালাবে কোথায় বলেন তো ভাই? বর্তমান ডিসেম্বরে তো নির্বাচন হচ্ছে আর সেই নির্বাচনে আওয়ামী লীগেরও ফেরাটা অনেকটা সম্ভাবনা দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে এই যমুনাকে কেন্দ্র করে যত ষড়যন্ত্র সব তো উড়িয়ে দিল। এই আট মাসে কিংবা অলমোস্ট এক বছরে আপনারা যে পরিমাণ লুটপাট করছেন, তাই না, দীর্ঘমেয়াদীভাবে থাকার প্ল্যান, এখন আপনারা পালাবেন কোথায় বলেন তো? হ্যাঁ, যেভাবে আপনারা আওয়ামী লীগের পতন ঘটাইছেন সেম প্রক্রিয়ায় আপনারা বিএনপিরও পতন ঘটাই দিবেন, এত ইজি বলেন তো? আমার আসলে একটা কথা চিন্তা হয় যে ভাই বাংলাদেশে যখন নাকি নির্বাচন হবে আর সেই নির্বাচনকে কেন্দ্র করে যখন নাকি বিএনপি ক্ষমতায় বসবে তখন এরা পালাবে কোথায় বলেন তো? হ্যাঁ, এরা যাবে কোথায়? কি পরিমাণ লুটপাট করছে রে ভাই! আমার আসলে মাঝে মাঝে খুব চিন্তা করি যে এরা আসলে এদের অবস্থানটা কি হবে, এরা যাবে কোথায়, পালাবে কোথায়, এরা পালাবে কোথায়? পালান পালান, এখনই পালান, সময় থাকতে এখনই পালিয়ে যান, না হলে খবর আছে রে ভাই, তোদের খবর আছে। দর্শক বন্ধুরা, আশা করি বাংলাদেশে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া যে নির্বাচন, সেই নির্বাচনটা সুষ্ঠু হবে আর এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই আমরা বাংলাদেশে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার দেখতে পাই।
যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, এনসিপি কার টাকায় চলে?
তাহলে কোন টিউশনি করে রাজনীতি করে? হাসনাত আবদুল্লাহর কাছ থেকে জানতে চাই।
প্রথম নয় মাসে নয় হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু টাকা পাচার করেছে সেটা, এটার উত্তরটা ওনারাই দিতে পারবেন।
বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে আবার।
আওয়ামী লীগের টাকায় বিএনপি রাজনীতি করে, ছাত্ররা তাহলে কোন টিউশনি করে রাজনীতি করে একটু আমরা জানতে চাই। এ কেমন টিউশনি যে টিউশনি করলে রাজনীতি করা যায়, দল গঠন করা যায়, টাকা পয়সার অটাল বন্দোবস্ত হয়, রূপায়ণের মতো গুরুত্ব মানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে রূপায়ণের মতো টাওয়ারে বিশাল অফিস ভাড়া নিয়ে রাজনীতি করা যায়, জেলায় জেলায়, ইউনিয়নে ইউনিয়নে, থানায় থানায় এই ধরনের বড় বড় হল ভাড়া করে, দামি দামি রেস্ট হল ভাড়া করে সেখানে প্রোগ্রাম করা যায়। আমি একটু জানতে চাই কোন কোন টিউশনি করলে এই সুযোগ সুবিধা পাওয়া যায়, তাহলে আমরা ওই টিউশনি করব। আমরা হাসনাত আবদুল্লাহর কাছ থেকে জানতে চাই, আমরাও তাহলে ওই টিউশনি করব, ওই নোট বিক্রি করব, যে টিউশনি করলে এত বড় কিছু করা যায়। বিএনপি আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে, বিএনপি এটা করে, অমুক দল এটা করে, তমুক দল এটা করে, নিজেদের কথাগুলো বলুন।
আমরাও বলি যে বিএনপির দোষগুলো ধরবেন, আমাদের বন্ধুসুলভ রাজনৈতিক দল বিএনপি, ঠিক আছে।
যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, এনসিপি কার টাকায় চলে? হাসনাত যদি প্রশ্ন করে থাকে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে, তা আমি তাকে আবার প্রশ্ন করতেছি, তাইলে তুমি বাবা কার টাকায় চলো? আমি এক সময় এই প্রশ্নটা বাংলাদেশে সরব, কিছুদিন আগে এটা খুব বেশি ছিল। এখন আমার একটা অবজারভেশন হচ্ছে এনসিপি ডাক্তার ইউনূসের দল, আচ্ছা ধরে নিলাম। আমি এখন মনে করতেছি এনসিপি নামক এই দলটা ডাক্তার ইউনূসের না, ইন্টারিম গভর্নমেন্টের না। এই দলটার প্রতিটা কার্যক্রম দেখা যাচ্ছে ওই আওয়ামী তন্ত্রের ছায়া, এই দলের কার্যক্রমে ওই আওয়ামী তন্ত্রের ছায়া দেখতেছি। তারা হচ্ছে আওয়ামী ফ্যাসিজমের একটা রিপ্লেসমেন্ট হিসেবে তারা আবির্ভূত হচ্ছে সব জায়গায়, আমরা সেটাই দেখতেছি।
অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু টাকা পাচার করেছে সেটা, এটার উত্তরটা ওনারাই দিতে পারবেন। আর ক্ষমতার চেয়ারের লোভ সবারই আছে। এখন ওনারাও সেই ক্ষমতার চেয়ারের যেহেতু লোভে পড়েছেন, সেই লোভ ওনাদেরকে চেষ্টা করতেছে আর কি কিছু পাপ করানোর জন্য। এখন কত টাকা পাচার করেছেন ওনারা ভালো জানেন। তবে আওয়ামী লীগের ব্যাংক ব্যাংকগুলো এখনো দেউলিয়া হয়নি, অনেক ভালোই চলতেছে, খারাপ না। আওয়ামী লীগের সিটি ব্যাংক, তার মধুমতি ব্যাংক, আরো অনেকগুলো আছে। এই ব্যাংকগুলো অনেক ভালো চলতেছে। তার মানে বুঝতে আর বাকি নাই যে যেহেতু ব্যাংক ভালো চলতেছে, আওয়ামী লীগের ইনকামও ভালো আছে। তো সেই জায়গা থেকে যদি বিএনপির রাজনীতি করার ক্ষেত্রে চিরশত্রুকে তারা টাকা দেয়, তাহলে ভালো কথা। আমি মনে করি আওয়ামী লীগ একটা বুদ্ধিভিত্তিক রাজনৈতিক দল, বিএনপি একটা বুদ্ধিভিত্তিক রাজনৈতিক দল। তো যে আওয়ামী লীগের দ্বারা সতেরো বছর নির্যাতন নিপীড়নের শিকার হলো, সেই দল আবার আওয়ামী লীগের টাকা নিয়ে রাজনীতি করতে পারে? আবার যে দল এত বড় পেদানি খাইলো যাদের জন্য, তাদেরকে টাকা দিয়ে কি আবার রাজনীতি করার সুযোগ দিবে কিনা আমি একটু জানতে চাই। নাহলে এই ধরনের কথা, অবান্তর কথা, সেটা খুবই দুঃখজনক।
এখন নয় মাসে নয় হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, তোর আমরা এখনো পাই নাই, বা এটা ফেরত আনবো কিভাবে আনবো, বা এটা যারা করেছে তাদেরকে অনেকেই তো বর্তমানে আমাদের অনেক রাজনৈতিক দল তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। হ্যাঁ, ওনারা তাদের কথা তো বলেন না, ওনাদের বন্ধু যারা এখন হয়ে গেছে বা ওনাদের আশেপাশে যারা আছে তারা কত হাজার কোটি টাকা ওইসব প্রতিষ্ঠানগুলো বিদেশে পাচার করেছে, তাদের দিকে তো ইঙ্গিত করতেছে না যে এই করিম তুমি তো পাঁচ হাজার কোটি টাকা পাচার করছিলা, এখন সেটার হিসাব দাও। এই আব্দুল কুদ্দুস তুমি তো দশ হাজার কোটি টাকা পাচার করছিলা, এখন সেটার হিসাব দাও, তুমি তো বাংলাদেশি আছো, সে প্রশ্ন তো করতেছে না। নয় হাজার কোটি টাকা যদি পাচার হয়ে থাকে, কিভাবে পাচার হয়েছে, কার মাধ্যমে পাচার হয়েছে, কিভাবে, মানে সমস্ত তথ্য আমরা বাংলা, আমরা আমজনতার দলও আপনার পাশে থাকবো, মাঠে নামবো, ইউনূস সাহেবকে আমরা প্রশ্ন করবো যে এই টাকা কিভাবে পাচার হলো, আপনি কেন পাচার করলেন, কিভাবে করলেন। বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে আসবে আবার, কারণ আমরা তো পাচারে পাচার আমার দেশটা খালি হয়ে গেছে। ওই খালি দেশ থেকে যদি আবার নয় হাজার কোটি টাকা পাচার হয়, নয়শো কোটি টাকা পাচার হয়, তাহলে আমাদের দেশে থাকে কি? আমরা রাস্তায় নামবো, আমরা কথা বলবো। কথা হচ্ছে যে আমাদেরকে সঠিক তথ্য এবং উপাত্ত দেন। যে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে সেটার তো সঠিক তথ্য আছে, কিভাবে পাচার হয়েছে, সে কোন চ্যানেলে পাচার হয়েছে, কোন ব্যবসায়ী করেছে, কোন রাজনীতিবিদ করেছে গত সতেরো বছরে, সে তথ্য তো আমরা অনেক পাইছি।
আমরা তো সেজন্য বলেছি, আমরা কথা বলি। এখন যেটা পাচার হয়েছে ইন্টেরিয়াম গভর্নমেন্টের আমলে, সে পাচারের সঠিক তথ্য আমরা যদি পাই, জাতির সামনে ওনারা প্রেস কনফারেন্স করে বলুক অমুক অমুক চ্যানেলে এইভাবে পাচার হয়েছে, তাহলে আমরা আমজনতা দলের পক্ষ থেকে রাস্তা পথে নেমে আসবো। ডাক্তার ইউনূসকে আমরা কি বাধ্য করব ওনাকে জবাব দিতে এবং আমাদের জনগণের টাকার হিসেব পাই পাই করে নিতে আমরা কি ওনাকে বাধ্য?
মনে হচ্ছে যেন অন্তর্বর্তীকালীন সরকার মানে এনসিপি, আর এনসিপি মানে অন্তর্বর্তীকালীন সরকার। সারজিস আলম বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো, পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। ওর বাবাও আওয়ামী লীগ করতো, বঙ্গবন্ধু তো আর কিছু করে না। শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত? তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ও সত্যিকারই একটা জীবিত মোস্তাক, এবং এই মোস্তাকের কোনো বিকল্প না, এটা হচ্ছে সারজিস আলম। এবং আমি অবাক হয়ে যাই যে এরা সময় সময় এই কোর্ট অবমাননা করতেছে, আদালত অবমাননা করতেছে, যা ইচ্ছা তাই বলতেছে। এরা আসলে কি যে মনে করতেছে এক একজনকে, আমার অবাক অবাক লাগে। আমি সবসময় মনে হচ্ছে কয়েকদিন পর্যন্ত যে আমরা তো এই জাতি মৃত্যু মোস্তাককে দেখে না, সেই মৃত্যু মোস্তাককে না দেখলে আরেকজন মোস্তাক এখন আছে, সে হচ্ছে জীবিত মোস্তাক, সে হচ্ছে আপনার সারজিস আলম। যে সারজিস আলম একেবারে বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো, পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। আপনাদের সামাজিক মাধ্যমে বক্তব্য আছে, যখন ও ছাত্রলীগ করতো, ওর বাবাও আওয়ামী লীগ করতো। এখন এই এনসিপি করেই শেখ মুজিবুর রহমান রে ও বাথরুমে প্রস্রাব করার সময় ওই প্রস্রাব করে দেয়, ওর উপর হাগু করে দেয়, এমন অবস্থা যে মনে হচ্ছে যে পৃথিবীতে এর চাইতে নিকৃষ্ট ব্যক্তি নাকি ছিল না এই শেখ মুজিবুর রহমান। অর্থাৎ এই বাংলাদেশে এই জীবিত মোস্তাক আমি একজন পেয়েছি, যে এত কিভাবে থাকে, যে যার সাথে এতদিন তার গুণগান গাইলো, বঙ্গবন্ধু তো আর কিছু করে না। শেখ মুজিবুর রহমান কি এই সমসাময়িকভাবে শেখ হাসিনার এইটার সাথে জড়িত? সে তো নেই। তাকে নিয়ে এই কথা যে বলতে পারে, ও সত্যিকারই একটা একেবারে জীবিত মোস্তাক, এবং এই মোস্তাকের কোনো বিকল্প না, এটা হচ্ছে সারজিস আলম। আমি তাই স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারের উচিত হবে এগুলোকে আগাছা পরগাছা বেছে দুর্নীতিবাজ যারা এই অবৈধ সম্পদ অর্জন করতেছে, যারা এখন তাদের এপিএসদের নিষেধাজ্ঞা দেয়, নিষেধাজ্ঞা দেবে শেখ হাসিনার লোকদের যে তারা বিমানদের থেকে ওখান থেকে যেতে পারবে না বিমানবন্দর, অথচ এদেরকে কেন দেয়? এইগুলো তাদেরকে তুলে আনতে হবে। আমি মনে করি যে এই কাজটা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন। এবং আমার কাছে অবাক হয় যে আপনি চিন্তা করেন, এক লোক বলতেছে ভাই আমার ছেলেটাকে বিয়ে করাবো, একটা বিয়ে করাবেন তো আমরা পাত্র পাত্রী দেখি, তা বলছে যে ছেলের করে কি, বলে যে ও তো ছোট, বয়স কত? এক বছর। এক বছর বয়সে যদি সে চিন্তা করে বিয়ে করাবে, সেটা তো অনেক দূরের কথা। এই আমাদের ইউনূস সাহেব ভুল করে ফেলেছে, এনসিপি এরা হলে এখন বাচ্চা, তাদেরকে নিয়ে যদি বিয়ে করাতে চায় এক বছরেরটা বিশ বছরের পরে চিন্তা করে, এটা তো আসলে সম্ভব না। কখন ওনারা যোগ্য হবে, কখন পপুলার হবে, এই সমস্ত বিভিন্ন রকমের শর্ত দিয়ে এইটা করবে ওইটা করবে, এই এবং এই আন্দোলন টান্দোলন যে পাতানো, এটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তাই আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সম্মান করি, স্যালুট দিই, বিশ্বে সম্মান করে, এবং ইতিমধ্যে বিশ্বে যারা প্রভাবশালী বা খ্যাতিমান রাষ্ট্রপতি বা রাজনীতিবিদ অভিভাবক, তারা কিন্তু অবশ্যই সেখানে দেখা গেছে তার মধ্যে ডক্টর ইউনূসের নাম আছে। আমরা মনে করি ইউনূস সাহেব সেই কাজটা করবে, এটাই আমার আশা ভরসা, এবং ওনাকে আহ্বান জানাবো আপনি সঠিক সময়ে সঠিক কাজ করে দ্রুত কিছু পুনর্বাস সংস্কার করে নির্বাচন দিন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের যেমন একটা অবস্থা, এই অবস্থার মধ্যে আমাদের সরকার এখন কি করবে? অন্তর্বর্তীকালীন সরকার কি তাদের কার্যক্রম চালিয়ে যাবে নাকি তারা পথ ছেড়ে চলে আসবেন? প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও প্রধান সমন্বয়কদের কিছু মানে তাদের বিরুদ্ধে মানে এই অভিযোগ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এই ভিডিওতে আপনারা শুনতে পারলেন, তারা এত টাকা কোথায় পাচ্ছে। সেই সাথে নাকি সেনাপ্রধান এবং বিএনপি ঐক্যবদ্ধ হয়ে নাকি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর অবস্থানে গিয়েছেন। আজকের এই ভিডিওতে আপনারা শুনতে পারলেন, এগুলো আমার কথা নয়। যাই হোক দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান, আপনাদের মত কি, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন।